এলপিজি সিলিন্ডারে গ্যাস লিক করলে যে গন্ধটা বেরোয় সেটা কিসের? ইথাইল মারক্যাপ্টানের। কোন পদ্ধতির মাধ্যমে কয়লা থেকে পেট্রোল উৎপন্ন করা হয়? বার্জিয়াস পদ্ধতির মাধ্যমে। গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো কি? মিথেন। লোহার বিশুদ্ধ রূপটি কি? পেটা লোহা। শব্দের বেগ কিসের উপর নির্ভর করে না? চাপের ওপর। রিকেট রোগের সঙ্গে কোনটি জড়িত? হাড়। নিম্নলিখিত কোন অ্যাসিডটি চায়ে পাওয়া যায়? Tannic acid. গ্রহর গতি সংক্রান্ত সূত্রের ধারণা কে দেন? ক্যাপলার। মানবদেহের বৃহত্তম পেশিটি কোথায় রয়েছে? কোমরে। খরা জলে কোনটি পাওয়া যায়? ক্যালসিয়াম। মাইকেল ফ্যারাডে কি আবিষ্কার করেন? তড়িতের আবেশ। অ্যাসিডকে সবসময় কোন পাত্রে রাখা হয়? কাচে। ফ্যাদোমিটার যন্ত্র দিয়ে কি মাপা হয়? সমুদ্রের গভীরতা। টাইফয়েড জ্বরের জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? সালমোনেলা। একটি লোহার পেরেকে মরচে পড়লে আয়রন অক্সাইড তৈরি হয় এবং আর কি হয়? সঙ্গে ওজনও বৃদ্ধি পায়। ফিউজ তার তৈরিতে কি কি ব্যবহার করা হয়? টিন এবং সীসা। মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশটি। কঠিন কার্বন ডাই অক্সাইডকে কি বলা হয়? শুষ্ক বরফ। ফ্যারাডের সূত্র কিসের সঙ্গে সম্পর্কিত? তড়িৎ বিশ্লেষণের সঙ্গে। ফিমার হাড়টি কোথায় পাওয়া যায়? পায়ে। কৃত্রিম উপগ্রহের বিদ্যুৎ শক্তির উৎস কি? সৌরকোষ। ডাক্তারি থার্মোমিটার কে আবিষ্কার করে? ফারেনহাইট। উদ্দীপনার জন্য দায়ী কি? অ্যাড্রিনাল গ্রন্থি। ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়? ইথিলিন। অভিকর্ষীয় সূত্রের উপস্থাপক কে? নিউটন। একটি সুস্থ মানবদেহের রক্তের পরিমাণ কত? পাঁচ থেকে ছয় লিটার। কোন ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয়? Vitamin D. কোন যন্ত্রটি দিয়ে বিভব প্রভেদ পরিমাপ করা হয়? ভোল্টামিটার দিয়ে। নিম্নলিখিতের মধ্যে কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। দর্পণে প্রলেপ বা আয়নার পেছনের রঙের জন্য কি ব্যবহার করা হয়? Silver nitrate. নিম্নলিখিতের মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাসটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না? রেডন। বৃক্কের কার্যকরী একক হলো কি? নেফ্রন। রেফ্রিজারেটর শীতলীকরণ হিসেবে কি ব্যবহার করা হয়? ফ্রেয়ন। এলপিজি এর প্রধান উপাদান কি কি? প্রোপেন, বিউটেন, আর যদি থাকে আইসোবিউটেন তাহলে ওটা অ্যান্সার করবে। বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হওয়ার কারণ কি? পৃষ্ঠটান। মানব রক্তে লাল বর্ণের কিসের জন্য হয়? হিমোগ্লোবিনের জন্য। ইস্পাতকে কঠিন করার জন্য আমরা কি যোগ করি? কার্বন। বায়ুচাপ কোন যন্ত্রের মাধ্যমে মাপা হয়? ব্যারোমিটারের সাহায্যে। কোন রোগ নির্ণয়ের জন্য এলিজা পরীক্ষা করা হয়? এইডস। নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতু কোনটি? ইউরেনিয়াম। ভারতে কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে সর্বাধিক বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে? তাপবিদ্যুৎ থেকে। অ্যালজাইমার রোগ কোথায় হয়? মস্তিষ্কের রোগ অ্যালজাইমার রোগ। দুটি মৌলের ইলেকট্রন সংখ্যা অসমান কিন্তু পারমাণবিক ভর সমান হলে তাদেরকে কি বলা হয়? আইসোবার। ব্যাটারির ধনাত্মক প্রান্তকে কি বলে? অ্যানোড। সামুদ্রিক আগাছা থেকে কি পাওয়া যায়? আয়োডিন।